অবশেষে গ্রেফতার শাহজাহান এবং শাহজাহানকে নিয়ে আসা হচ্ছে। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, শাহজাহানকে নিয়ে আসা হচ্ছে। শাহজাহানকে বসিরহাট আদালত থেকে বের করার ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম। অবশেষে গ্রেফতার করা হয়েছে শাহজাহানকে। sandeshkhali কাণ্ডের মূল মাথা। দশ দিনের পুলিশ হেফাজত হয়েছে শাহজাহানের। শাহজাহানকে নিয়ে যাওয়া হচ্ছে ন্যাজাটের পথে বলে আমরা জানতে পারছি। এখনো পর্যন্ত sheikh shahjahan কোন দিকে রয়েছে, কোন রাস্তায় রয়েছে, এই নিয়ে বেশ খানিকটা লুকোচুরি খেলা হয়েছে। পুলিশ গাড়ি বদল করেছে, যে গাড়ি খুঁজে পেতে বেশ সমস্যা হয়েছে সাংবাদিকদের। সৈকত, সৈকত, এই মুহূর্তে শাহজাহানকে কোন দিকে নিয়ে যাচ্ছে কিছু বুঝতে পারা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে শেখ শাহজাহানকে এই মুহূর্তে কলকাতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে হচ্ছে সেক্ষেত্রে শেখ শাহজাহানকে ভবানী ভবনে নিয়ে যাওয়া হবে কিনা সেটাই একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ এই মুহূর্তে শেখ শাহজাহানকে যে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে সেই গাড়িটি বাসন্তী হাইওয়ে দিয়ে ক্রস করে কলকাতা শহরের দিকে যাচ্ছে এবং তার পেছনেই আমরা রয়েছি। যত দূর সম্ভব শেখ শাহজাহানকে ভবানী ভবনে নিয়ে যাওয়া হতে পারে তার একটা নিয়ম বা নির্দিষ্ট একটা রুলস আছে। কারণ শেখ শাহজাহানের মতো একজন অভিযুক্ত, তাকে এই বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের কোনো জায়গায় রাখলে যেভাবে তার এগেনস্টে বসিরহাট সন্দেশখালীর গ্রামবাসীরা ক্ষেপে রয়েছে, একটা law and order violation situation হয়ে যেতে পারে। সেই জন্যে তাকে safe custody, for the sake of safe custody তাকে রাজ্যের যে কোনো প্রান্তে বা বলা ভালো যেখানে কেস রেজিস্টার হয়েছে সেই কেস রেজিস্টার হওয়ার থানা থেকে খুব সুবিধা মতো একটা জায়গায় তাকে সেফ কাস্টাডিতে নিয়ে যাওয়া যায়। সেই জন্যেই কিন্তু তাকে কলকাতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে যত দূর সম্ভব। যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে তাকে ভবানী ভবনে নিয়ে যাওয়া হতে পারে। এই মুহূর্তে বাসন্তী হাইওয়ের ওপরে রয়েছে শেখ শাহজাহানকে নিয়ে যাওয়া পুলিশের সেই গাড়িটি।
সৈকত, তার মানে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া নিয়ে আসা হচ্ছে, কলকাতাতে ভবানী ভবনেই রাখা হবে, এখনো পর্যন্ত এটা বুঝতে পারা যাচ্ছে। তোমার সামনে সম্ভবত গাড়িটা আছে, আমি দেখতে পাচ্ছিলাম তুমি আমাদেরকে যখন খবর লিখছিলে আমাদের যে গ্রুপে, সেখানে গাড়ির নাম্বার আমি এখন উল্লেখ করছি না, গাড়ির নাম্বার দিয়ে উল্লেখ করছি রে যে কলকাতার পথে ঠিক কোন জায়গায় এই মুহূর্তে sheikh shahjahan কতক্ষণের মধ্যে ভবানী ভবনে ঢুকতে পারে বলে যা বুঝতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে বাসন্তী হাইওয়ের যে জায়গায় রয়েছে এবং শেখ শাহজাহানকে কিন্তু সম্পূর্ণভাবে পুলিশি নিরাপত্তা এসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। কারণ শেখ শাহজাহানের মতো একজন অভিযুক্ত তা সেফ I mean peaceful সিচুয়েশনের জন্য বা বলা ভালো সেফটি সিকিউরিটির জন্য তাকে সম্পূর্ণভাবে পুলিশ পুলিশি পুলিশি তদারকি করে নিয়ে যাওয়া হচ্ছে, যেটাকে বলা হয় এসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে বাসন্তী হাইওয়ে যে জায়গায় রয়েছে সেখান থেকে কলকাতা পৌঁছতে আর বড়জোর কুড়ি থেকে পঁচিশ মিনিট, বড়জোর আধ ঘন্টা লাগতে পারে। আধ ঘন্টার মধ্যে কলকাতার কোনো একটা জায়গায় তাকে নিয়ে যাওয়া হবে। তবে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, ভবানী ভবনে তাকে নিয়ে যাওয়া হতে পারে।
ভবানী ভবনে নিয়ে যাওয়া হতে পারে শেখ শাহজাহানকে। এই মুহূর্তে কলকাতার পথে সৈকত রয়েছে ঠিক শেখ শাহজাহানের গাড়ির পিছনেই। ভবানী ভবনে নিয়ে আসা হলে সেখান থেকেও প্রতি মুহূর্তের আপডেট আপনারা রিপাবলিক বাংলাদেশ সবার আগে পাবেন। তবে এই ছবিটা কিন্তু ভাবাচ্ছে, যে ছবিটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, sheikh shahjahan আঙুল আঙুল নাড়িয়ে রীতিমতো উঁচিয়ে আঙুল উঁচিয়ে শাসানি দিচ্ছেন, প্রশ্নের উত্তর দেওয়া দূরের কথা। আমি আরো একবার সৈকতের কাছে যাব। সৈকত, নতুন কোনো আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, যেটা বলতে গেলে আজকের কিন্তু যে হিয়ারিংটা হয়েছে সেই হিয়ারিংটা কিন্তু অত্যন্ত একটা বলা যায় অভিনব পদ্ধতিতে এই হিয়ারিংটা হয়েছে। কারণ শেখ শাহজাহানকে মাত্র পাঁচ থেকে ছ মিনিটের জন্য তাকে কোর্টের মধ্যে রাখা হয়েছিল, এজলাসের মধ্যে রাখা হয়েছিল। সেখানে তিনি বলা যায় যেটা আইনি পরিভাষায় বা কোর্টের পরিভাষায় যেটা বলা হয় যে হাজিরা দিয়েই, জাজের কাছে হাজিরা দিয়েই কিন্তু তিনি জাস্ট বেরিয়ে এসেছেন। এবং তার যে হিয়ারিংটা হয়েছে একেবারে একেবারে মিনিমাল একটা পদ্ধ, একেবারে খুব অল্প সময়ের মধ্যে হিয়ারিং হয়েছে। তাকে যখন প্রডিউস করা হয় সরকারি আইনজীবীর থেকে বা যারা আইও ছিলেন তাদের থেকে বলা হয়েছে যে ফুল টাইম কাস্টাডি প্রেয়ার চাই। কারণ নেজার থানায় যে কমপ্লেন করা হয়েছিল, ইডির ডেপুটি ডিরেক্টর যিনি কমপ্লেন করেছিলেন সেই কমপ্লেনের বেসিসেই কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়েছিল। এবং নেজার থানা তদন্ত করে দেখতে চায় যে সেই যে ঘটনা হয়েছিল পাঁচ তারিখে, সেই পাঁচ তারিখের ঘটনার পেছনে শেখ শাহজাহানের প্রত্যক্ষ যোগাযোগ ছিল কিনা। তার কারণ ইডির তরফ থেকে যে কমপ্লেন করা হয়েছিল সেই কমপ্লেনে বলা হয়েছিল যে ইডির আধিকারিকরা এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদেরকে তাদেরকে নিগ্রহ করা হয়েছে, শারীরিকভাবে নিগৃহীত হয়েছেন তারা, শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে তারা। এবং এবং যেটা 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 আরও অভিযোগ করা হয়েছিল যে এই যে ঘটনা সেই তারিখের সেই পাঁচ তারিখের ঘটনায় পাঁচ তারিখ যখন ইডি আধিকারিকরা তার বাড়িতে রেড করতে গিয়েছিলেন, সার্চ করতে গিয়েছিলেন, সেই সার্চ করার সময় তার বাড়ির ভিতর থেকে ফোন করে কেউ বা কারা ফোন করে একটা গ্যাদারিং করার চেষ্টা করছিল, একটা লোকজনকে ডাকার ডাকছিল। এবং তখন কিন্তু ইডি আধিকারিকরা সেই কমপ্লেনে বলেননি যে সেই ফোনটি করেছিলেন sheikh shahjahan. কিন্তু অন্যদিকে তারা বলছেন, আদালতে যেটা জানিয়েছেন, ইডি আদালতে যেটা জানিয়েছেন যে সেই ঘরের মধ্যেই তার টাওয়ার লোকেশন ছিল, মোবাইল টাওয়ার লোকেশন তার ঘরের মধ্যেই ছিল। অর্থাৎ কোথাও না কোথাও ইডি আধিকারিকরা অনুমান করছেন যে শেখ শাহজাহানই হয়তো শেখ শাহজাহানই হয়তো ফোন করে তার যে বাহিনী, সেই বাহিনীকে ডাকার চেষ্টা করছিল।
হুম
তবে এই নিয়ে যেহেতু এই মামলাতেই শেখ
তদন্ত সাপেক্ষ নিঃসন্দেহে সৈকত, এবং সেই তদন্তের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। দর্শকদের একবার শোনাবো আমরা শেখ আলমগীর, শেখ শাহজাহানের ভাই, তার কি বক্তব্য
যে এতদিন ধরে শেখ শাহজাহান অধরা, আমরা জানতাম না তিনি কোথায় আছেন, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। পারিবারিকভাবে একটা আমরা মানবিকভাবে বা মনের দিকটা আমরা একটু এ হলাম যে তিনি আছেন এবং এলাকাতেই ছিলেন, রাজ্যের মধ্যে কোনো জায়গায় ছিলেন। যার জন্য আমরা এর আগেও দেখেছি বারে বারে তিনি বিভিন্ন উকিল দিয়ে আগাম জামিনের জন্য চেষ্টা করছিলেন। অর্থাৎ পুলিশ পুলিশের কাজ করে, তবে দোষী যদি না হয়, যারা মিথ্যেভাবে যে শ্লীলতাহানি, জমির লিজ না দেওয়া, মিথ্যেভাবে জমি অধিগ্রহণ করা, এই ধরনের অ্যালিগেশন যারা নিয়ে এসছে, আমরা পারিবারিকভাবে যদি এটা তারা প্রমাণ না করাতে পারে, প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব।
আমরা শুনে নেব। শাহজাহানের আইনজীবী রাজা ভৌমিক, তার কি বক্তব্য?
আমাদের আমরা বেল চেয়েছি, কোর্ট কনসিডার করে দশ দিনের পিসি অ্যালাউ করেছে। আর আর একটা আমরা একটা ফর্টি ওয়ান ডির পিটিশন দিয়েছি, ইন্টারোগেশন যেন লয়ার থাকতে পারে, সেটা কোর্ট অ্যালাউ করেছেন। আর মেজার আটে সুন অ্যারেস্টের প্রেয়ারটা কোর্ট অ্যালাউ করেছে।
সরকারি আইনজীবী অরুণ কুমার পাল, তিনি সরকারের অবস্থান নিয়ে আদালতে কি বলেছেন, তার কি বক্তব্য শুনুন।
শেখ শাহজাহানকে কালকে মানে আজকে কোর্টে তোলা হয় এবং চোদ্দো দিনের পিসি চাওয়া হয়েছিল, তাতে লার্নেড কোর্ট দশ দিন অ্যালাউ করেছেন তদন্তের স্বার্থে। এখানে ভাইটাল অভিযোগের মধ্যে আপনার তিনশো তিপ্পান্ন আছে, যেগুলো সরকারি কর্মীদের কাজে বাধা দেওয়ার যে অভিযোগটা, অ্যাসাল্ট করারও যে অভিযোগটা। তিনশো তেত্রিশ আছে, মারাত্মকভাবে ইনজিওর্ড হয়েছিলেন তারা। তিনশো সাত আছে অ্যাটেম্প টু মার্ডার, তিনশো ছাব্বিশ আছে grievous injury, three ninety five, three ninety seven snatching যেগুলো করে নিয়েছেন, ডাকাতি করে নেওয়া বা নিয়ে নেওয়া, ছিনতাই করে নেওয়া, এই ধরনের সেকশানগুলো রয়েছে মেনলি। হ্যাঁ, অবশ্যই উনি বেল প্রেয়ার করেছেন, তো ওনার বেল প্রেয়ার রিজেকশন রিজেক্টেড হয়েছে এবং বেল প্রেয়ার রিজেক্টেড হয়ে দশ দিন পিসি অ্যালাউ হয়েছে।